পুষ্টিবিদদের গবেষণায় এসেছে ১৪ দিন চিনিমুক্ত জীবনযাপন করলে দারুণ সব উপকার আপনি পেতে পারেন। চলুন জেনে নেই কি সেসব উপকারিতা। রোজকার জীবনের খাদ্য তালিকায় কোনো না কোনোভাবে চিনি থাকেই, কিন্তু বিশেষজ্ঞরা বলেন অ্যালকোহল বা তামাকের মতো চিনিও আসক্তিকর, কারণ চিনি সরাসরি রক্তে মিশে যায় এবং অতি উচ্চ মাত্রার ফ্রুক্টোজ তৈরি করে নেশা সৃষ্টি করে। আর অতিরিক্ত চিনি খেলে মানবদেহে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এটা তো গবেষণায় প্রমাণিত। তাই চিনির অন্য নাম White Poison বা সাদা বিষ। এটা তো সবাই জানে যে খাবারই আমরা খাই না কেন তা চিনিতে পরিণত হয়। ফলে বেশি চিনি বা চিনিযুক্ত খাবার খেলে খুব ক্লান্ত লাগে, মাথা ঝিমঝিম করে, চিন্তা শক্তি কমে আসতে শুরু করে, শরীরে চর্বি জমতে শুরু করে। সুস্থ শরীর সবল মন বাঁচতে হলে প্রয়োজন।